চট্টগ্রাম উপজেলা শাখার সাবেক সভাপতি ও চট্টগ্রাম উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক জনতা জনাব
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চিওড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, আমার সাথে উপস্থিত রয়েছেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ, চৌদ্দগ্রাম পৌরসভার নেতৃবৃন্দ, চিওড়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, চিওড়া ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ডের আমাদের উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই দীর্ঘদিন গত ১৭ বছরের রাজনীতিতে আজকে যে মিটিংটাতে আমি এখানে উপস্থিত হলাম, আজকের এই মিটিংটাতে উপস্থিত হতে আমি একটি ব্যতিক্রম ধর্মী চিত্র পর্যবেক্ষণ করলাম। কোন মিটিংয়ে এসে এত বেশি নারী নেতৃত্ব, এত বেশি মা বোনদের উপস্থিতি, এটা আমার রাজনীতিতে প্রথম। কিন্তু আমি সাথে সাথে এটাও বিশ্বাস করি, অনেক মায়েরা এখানে এসেছেন বাচ্চাদেরকে নিয়ে, নিশ্চয়ই দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, নিশ্চয়ই বাচ্চারা বিরক্ত করছে, চলে যেতে চাচ্ছেন, কিন্তু তারপরেও বাচ্চাদেরকে কোনো মতে বুকে ধারণ করে বুঝিয়ে আমাদের বক্তব্য শ্রবণ করার জন্য অপেক্ষা করছেন, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। সম্মানিত উপস্থিতি, আজকে একটা পরিবর্তিত পরিস্থিতিতে আজকে আমি চিওড়া ইউনিয়নের এই ওয়ার্ডে বক্তব্য দিতে এসেছি, দ্বিবার্ষিক সম্মেলন সংগঠিত করতে এসেছি। তার আগে আমি আরো দুটি মিটিং অংশগ্রহণ করেছি। প্রথমে গিয়েছিলাম নাঙ্গলকোটে। নাঙ্গলকোট যেহেতু আমি জেলা বিএনপির জয়েন্ট কনভেনার, সেই হিসেবে আমার দায়িত্ব ছিল নাঙ্গলকোটের ওয়ার্ড কন্ডাক্ট করা, নাঙ্গলকোট পৌরসভা। ওই প্রোগ্রাম শেষ করে আমি জানতে পেরেছি আপনাদের এখানে উপস্থিতি অনেক ভালো, মা বোনদের উপস্থিতি অনেক ভালো, লোভ সামলাতে পারি নাই, চলে এসেছি। কারণ মা বোনদের জন্য দেশমাতা খালেদা জিয়া যে কাজ করেছেন, অন্য কোনো সরকার এত কাজ করে না। কারণ প্রথমেই বলি, বক্তব্য এভাবে দিই না, কিন্তু আজকে প্রথমে মা বোনদেরকে নিয়ে বলি। আজকে এখানে যারা মা বোনরা উপস্থিত আছেন, আপনারা কি জানেন আপনাদেরকে দেশমাতা খালেদা জিয়া কিভাবে স্বীকৃতি দিয়েছেন? প্রথমে ক্লাস 8 পর্যন্ত আমাদের বোনদের পড়াশোনা অবৈতনিক করে দিয়েছে। কি জন্য জানেন? দেশমাতা খালেদা জিয়া বলেছেন, যে ঘরে একজন ভালো মা আছে, যে ঘরে একজন ভালো মা আছে, সেই ঘরের উন্নতি হবে। কারণ একজন মনীষী বলেছিলেন যে আমাকে একজন ভালো মা দে, আমি একজন ভালো জাতি দিব। Give me a good mother, then I'll give you a good nation. আমার মাতা দেশমাতা খালেদা জিয়া সেটা বুঝতে পেরে আমাদের মা বোনদের এই সম্মান দিয়েছেন। এখন হাই স্কুল পর্যন্ত মা বোনদের, আমাদের বোনদের পড়াশোনা বৈতনিক, এটা কে করেছেন আপনারা জানেন? বেগম খালেদা জিয়া করেছেন। অকারণে বিধবা হয়ে যান, ছেলেরা খবর নেন না। বিধবাদের জন্য এই ভাতা কে চালু করেছেন জানেন? দেশমাতা খালেদা জিয়া চালু করেছেন। বয়স্ক ভাতা চালু হয়েছে। কার সরকারের আমলে জানেন? বিএনপি সরকারের আমলে। কারণ অনেক সময় যখন বয়োজ্যেষ্ঠ হয়, ছেলেমেয়েরা কেয়ার করে না, ছেলেমেয়েরা ব্যস্ত থাকে, মা বাবার খবর নেয় না। সারা মাসে ছেলেরা মেয়েরা মা বাবাদের ওষুধের টাকা পর্যন্ত দেয় না, থাকতো প্রতিদিনের খাওয়ার খরচ। এটা কে করেছে? বাংলাদেশ জাতীয় দেশমাতা খালেদা জিয়া করেছেন।